রহমানের রাহিম আদাব আজকে মূলত কথা বলবো এই অবৈধ সরকারের তথাকথিত আই সিটির সাজানো মামলা নিয়ে তার আগে দুটা জিনিস আমি আপনাদের সামনে আনতে চাই সেটা হচ্ছে প্রথমত হচ্ছে বিদ্যুৎ নিয়ে একটা ধাপ্পাবাজি শুরু হয়েছে আপনারা জানেন গত পরশু দিন একুশটি জেলায় একই সময়ে পাঁচ ঘন্টা বিদ্যুৎ ছিল না বলা হচ্ছে এটা লোডশেডিং না এটা সঞ্চালন লাইনের বিভ্রাটের কারণে এটা হয়েছে ধরে নিলাম ঠিক আছে এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সময় প্রতিদিন কত বিদ্যুৎ উৎপাদন হচ্ছে কত বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে এবং কত কত মেগাওয়ট বিদ্যুৎ লোডশেডিং হচ্ছে এটার একটা প্রতিদিন একটা অ্যানাউন্সমেন্ট থাকত কিন্তু এনু সৌদাগরের এই অবৈধ সরকার এই ব্যাপারে কোনো তোয়াক্কাই করে না মাঝে মাঝে বিভিন্ন পত্রিকা খোঁজখবর নিয়ে তারপরে কিছু তথ্য দেয় সেটাও নির্ভরযোগ্য না কারণ লোডশেডিং সারা দেশে হচ্ছে কিছুদিন আগে সেটা কম আর বেশি লোডশেডিং সারা দেশে হচ্ছে এখন কম হওয়ার কারণ হলো অনেক হয়তো বলবে যে গত এপ্রিল মে মাসে অনেক লোডশেডিং হয়েছে গত এপ্রিল মে মাসে লোডশেডিং হওয়ার দুটা কারণ প্রথম কারণ হলো ভারতের আদানি থেকে যে ষোলোশো মেগাওয়াট সেটা তখন পর্যন্ত চালু হয় না এপ্রিল মাসের টেস্ট চালু হয়েছিল ফুল প্লেজার চালু হয় নাই ভারত থেকে এখন মোট পঁচিশশো মেগাওয়াটের মতো দুই হাজার পাঁচশো মেগাওয়াটের মতো বিদ্যুৎ আসে যেটা আগের সরকারের সময় ছিল না প্রচেষ্টা সেই সরকার করেছে কিন্তু ব্যবহার করার সেই সুযোগ তখন হয়নি প্লাস গত গ্রীষ্ম মৌসুমে মে জুন মাসে জুলাই মাসে বিভিন্ন সময়ে সর্বোচ্চ চাহিদা ছিল আঠারো হাজার মেগাওয়াট বা তার চেয়েও বেশি কিন্তু সর্বোচ্চ উৎপাদন করা গেছে ষোলো হাজার পাঁচশো মেগাওয়াট বা তার চেয়ে একশো কম তো এখন তারা বলতেছে নিয়ম হলো যে প্রত্যেক বছর অন্তত কম পক্ষে দশ পার্সেন্ট করে বিদ্যুৎ বাড়বে বাড়ে এটাই স্বাভাবিক যদিও ইতিমধ্যে কয়েকশো ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে তারপরেও যদি দশ পারসেন্টও ধরা হয় তাহলে এই বছরে বিদ্যুতের চাহিদা হবে বিশ হাজার মেগাওয়াট কিন্তু চোদ্দো হাজার পাঁচশো মেগাওয়াট হইলেই তারা ছয় সাতশো মেঘাট চোদ্দো হাজারের উপরে তারা মেগাওয়াটের উপরে তারা বিদ্যুৎ চোদ্দ হাজারের উপরে গেলেই পাঁচ হয় কিন্তু গরম এখনো পড়েনি কোন কোনো জায়গায় গরম কোনো জায়গায় বৃষ্টি এখনো শুরু হয়নি গত বছরের এই সময় আবার ছিল একচল্লিশ দশমিক আট নয় ডিগ্রি সেলসিয়াস এবার সেটা পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে আছে এটা বিরাট গ্যাপ তার মধ্যে লোডশেডিং হচ্ছে কিন্তু তারা গোপন রাখতেছে তো তো আমি বলবো যে এগুলি নিয়ে পরে আলোচনা করব বিস্তারিত আমার আহ্বান প্রশাসনের কাছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে যে তারা যেন প্রতিদিনের উৎপাদন ক্ষমতা ঘাটতি এবং কত উৎপাদন করলো চাহিদা কত উৎপাদন এবং ঘাটতি এটা যেন প্রকাশ করে আরেকটি বিষয় আপনাদের সামনে আনতে চাচ্ছি সেটা হচ্ছে যে গত দুই দিন পর্যন্ত গতকালকে এবং আজকে সেনাপ্রধানের একটা বক্তব্য নিয়ে বেশ ভাইরাল বা খুব নেটে সোশ্যাল মিডিয়ায় খুব আলোচনা হচ্ছে যে সেনাপ্রধান বলেছেন যত তত্র যাকে খুশি তাকে মামলা দেওয়া মামলা নেওয়া যাবে না দেওয়া যাবে মামলায় না গণ গ্রেপ্তার করা যাবে না যদিও গণ গ্রেপ্তার এখন চলছে গত চব্বিশ ঘন্টায় ষোলোশো রেকর্ডের ষোলোশো গ্রেপ্তার করা হয়েছে রেকর্ড যা হয় তার থেকে অন্তত কয়েকশো বেশি থাকে স্বাভাবিক তারপরে মিছিল মিটিং করার স্বাধীনতা থাকতে হবে এই ধরনের একটা কয়েকটা পয়েন্ট দিয়ে পাঁচ ছটা পয়েন্ট দিয়ে সেনাপ্রধানের নামে একটা প্রচার হচ্ছে সত্যি কথা বলতে কি এটার কোনো সত্যতা অন্তত আমি খুঁজে পাইনি কোনো কোনো ম্যানিস্ট্রি মিডিয়াতে তো আসেই নেই বাট প্লাস আমার ব্যক্তিগত যে সমস্ত সূত্র আছে সেখান থেকে ওই ধরনের কোনো সত্যতা আমি পাইনি কিন্তু যে দাবিগুলো বা যে পয়েন্টগুলো আসছে এটা একটা তাৎপর্য আছে এখন এ ধরনের কথা সেনাপ্রধান না বললেও অদূর ভবিষ্যতে পরিবেশ এবং পরিস্থিতির চাহিদা অনুযায়ী তাকে এই কথা বলতে হবে যে কথাগুলো আছে সেই কথাগুলো উড়িয়ে যাওয়ার কথা না সেই কথাগুলো বাস্তব কথা এবং সময়ের দাবি এবং পরিস্থিতি উত্তরণের জন্য এই পদক্ষেপ নিতেই হবে সো আমার দৃঢ় বিশ্বাস আগামী কিছুদিনের মধ্যে হয়তো পরিস্থিতির একটা পরিবর্তন দেখা যাবে তখন সেনা প্রধানের পক্ষ থেকে এ ধরনের একটা আহ্বান আসা অপ্রত্যাশিত না মূল আলোচনার মূল বিষয় হচ্ছে যে আপনারা জানেন দলকানা জামায়াতের আদর্শ পুষ্ট বিচারকদেরকে নিয়ে আইসিটি ট্রাইব্যুনাল মানে আই ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল যেটার মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী মন্ত্রী এমপি রাজনৈতিক নেতা সরকারি বেসরকারি সামরিক বেসামরিক ব্যক্তিবর্গদের বিচারের একটা আয়োজন চলতেছে এবং সেটা ইদানিং কয়েকদিনে বেশ তড়জোড় শুরু হয়েছে অস্বাভাবিক এবং বেআইনিভাবে এই মামলাগুলোকে যেভাবে পাঁচ রাত দিন করে একটা সামারি ট্রায়ালের আয়োজন চলতেছে ইতিমধ্যে আওয়ামী লীগের পক্ষ থেকে দেশে এবং সারা বিশ্বে এর প্রতিবাদে সভা সমাবেশ হয়েছে মিছিল হয়েছে মানববন্ধন হয়েছে সামনে আরো হবে কিন্তু আমার কথা হচ্ছে যে তারা এখন বলছে যে প্রধানমন্ত্রী মন্ত্রী পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আইজেপি সহ সেনাবাহিনীর কিছু কর্মকর্তা এমপি এদেরকে এই সব মামলায় দিয়ে বলা হচ্ছে যে এগুলো সুপেরিয়র রেসপন্সিবিলিটি তো সুপেরিয়র রেসপন্সিবিলিটি যদি হ্যাঁ জুলাই আগস্টের এই সন্ত্রাসী কর্মকাণ্ডের এই ষড়যন্ত্রের কারণে নিরীহ কিছু জীবন চলে গেছে সেখানে নিশ্চিতভাবে আওয়ামী লীগ এবং পুলিশের সদস্যই বেশি ছিল কতজন ছাত্র ছিল মাত্র একত্রিশ জন ছাত্র ছিল তার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়েরও একজনও ছিল না কিন্তু তারা প্রচার করে যে ছাত্রদেরকে ছাত্র জনতাকে ছাত্র তো আর বাকি প্রাইভেট ইউনিভার্সিটি বা অন্যান্য সারা দেশ মিলে একত্রিশ জন ছিল যাই হোক একজনই বা কেন মরবে মাননীয় প্রধানমন্ত্রী এগুলোর প্রত্যেকটা প্রত্যেকটা হত্যাকাণ্ডের ঘটনার বিচার তদন্তের জন্য বিচার বিভাগীয় দিলুরুজ্জামান বিচারপতি দিলুরুজ্জামানের নেতৃত্বে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেছিল সেই তদন্ত কমিটি আর কাজ করতেছে না কেন করেছিল এবং ঘোষণাও দিয়েছে প্রধানমন্ত্রী যে প্রতিটি ঘটনার তদন্ত এবং বিচার হবে সে যেই হোক দায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে তারা এই অবৈধ দখলদার ইনুস সর্দার সেন্টার সেই দিকে না গিয়ে মন গড়া ঘটনার তদন্তও করে নেই সঠিক তদন্তও হয়নি সেই দিকে না গিয়ে মন গড়া আসামি করে তারপরে তো ওই ঘটনার জন্য যদি প্রধানমন্ত্রীকে দায়ী করা হয় যার কোনো তথ্য প্রমাণ সাক্ষী নাই ভিডিও অডিও এগুলি কোনো অ্যাকসেপ্টেবল উইটনেস না ডকুমেন্ট না এগুলি যে কেউ এখন ভালো কিছু করতে পারে যদি ওই ওই সময়ের এই হত্যাকাণ্ডের জন্য দায়ী হয় তাহলে পাঁচ তারিখ থেকে এখন পর্যন্ত যে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে পুলিশ সহ ছাত্র জনতা যত রকমের হত্যাকাণ্ড হয়েছে সেটা তো কোনো আন্দোলন ছিল না পাঁচ তারিখের পর থেকে তো কোনো আন্দোলন ছিল না এটা কিলিং এটাকে এটাকে গণহত্যা বলা যায় বিরোধী অপরাধ বলা যায় যে হত্যাকাণ্ড হয়েছে যে থানা লুট হয়েছে অস্ত্র লুট হয়েছে থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে মানুষের ঘর বাড়ি জ্বালিয়েছে রেপ হয়েছে সব কিছুর জন্য এক নম্বর আসামি হইল ইনুস তারপর কারণ সে হইল মাস্টারমাইন্ড তারপর যে ছাত্র নেতারা বলছে যে ছাত্র এই ছাত্র নেতারা এই আন্দোলন করেছে সেই ছাত্র নেতারা এবং বিএনপির শীর্ষ নেতৃত্ব তারা দাবি করেছে এই নেতৃত্ব তারা এই আন্দোলনের মধ্যে তারা ছিল এবং এটার মধ্যে এটা অংশীদার তারা জামাতে নেতৃত্ব তো এই চার গোষ্ঠী মিলে যে গ্রুপ অফ কোম্পানিজ তারা টোটাল রেসপন্সিবল টোটাল রেসপন্সিবল পাঁচ তারিখ থেকে এখন পর্যন্ত যত রকমের যত হত্যাকাণ্ড দেওয়া হয়েছে তার সুপিরিয়র রেসপন্সিবিলিটি এরা সবাই এইটারও বিচার করতে হবে এবং অলরেডি এগুলির বিরুদ্ধে বাংলাদেশের আন্ত আইসিসিতে মামলা ফাইল করা হয়েছে বাংলাদেশে ওইগুলির বিচার হবে আইসিটিতে বিচারের ব্যবস্থা করা হবে রেসপন্সিবিলিটি সবার শেখ হাসিনা হবে তারেক জিয়ারও হবে ডাক্তার শফিকেরও হবে মির্জা ফখরেরও হবে তো একতরফা কথা বললে গ্রহণযোগ্য হবে না আমরা এখনো চাই মাননীয় প্রধানমন্ত্রী সেদিনে বলেছে যে প্রতিটা হত্যাকাণ্ডের তদন্ত করা হবে সে যেই হোক দোষী ব্যক্তির শাস্তির আওতায় আনতে হবে আনা হবে এবং তিনি বলছে তিনি আনবেন তো যারা দিবা স্বপ্ন দেখে এই ট্রাইব্যুনাল করবে রায় দিবে সাজা হবে শেখ হাসিনার ফাঁসি হবে এই দিবা স্বপ্ন যেন দেখতে থাকে কোনো লাভ হবে না যতদিনই লাগুক সৌদাগরকে দাঁড়াতেই হবে বঙ্গবন্ধুর হত্যাকারীরা বিচার ইয়া রেহাই পায় নাই ইনুস রেহাই পাবে না যে হত্যাকাণ্ড করছে যে দেশের যে ক্ষতি করছে এই কারণে তারও রেহাই হবে না এবং তার সাথে যারা আছে সব এখন প্রকাশ হয়ে গেছে সব এখন বেরিয়ে গেছে আরো বেরিয়েবে ওরাই স্বীকার করবে ওরা নিজেরাই এখন বলতেছে কখনই সাথে যোগাযোগ করছে কখন কি হয়েছে অত মৃত্যু সবসময় বলে আসছে আমার সাথে কোনো যোগাযোগ ছিল না আমি কিছু জানি না আমাকে হঠাৎ করে হসপিটালে বলছে বহু আগের থেকে সেই ষড়যন্ত্র করে আসতেছে যাক সেটা নিয়ে আজকে কথা বলতে চাই না আজকে আমার মূল কথাটাই ছিল অল্প কথার মধ্যে কথাটুকু সেরে নিচ্ছি যে সুপেরিয়র রেসপন্সিবিলিটি যদি কাউন্ট করা হয় তাহলে বর্তমানে যারা ক্ষমতা দখল করে আছে পাঁচ তারিখ থেকে এখন পর্যন্ত যত ঘটনা ঘটছে সব কিছুর জন্য দায় তাদেরকে নিতে হবে এটা তো এদেরকে বললে শুনবে না এটা আন্তর্জাতিক মহলে এটাকে এস্টাবলিশ করতে হবে এবং সেই প্রক্রিয়াই চলতেছে এরা মামলা সাজাইতেছে সাজাক দেখা যাক মামলায় কি করে আমরাও তো বেঁচে আছি এখনও দেখব কার মামলা কার কার রায় কার ফাঁসি সময় বলে দেবে এবং সেই সময় বেশি দূরে না ইনশাআল্লাহ ভালো থাকবেন ধন্যবাদ